আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিভা প্রকাশের গ্রুপ থেকে আমি মঈন মোরছালিন আজ এসেছি বইকথা আয়োজনের ১৬তম পর্বে। নিয়মিত আমরা একদিন পর পর এই বইকথা আয়োজনে অংশ নিচ্ছি, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি নতুন নতুন বইয়ের তথ্য। আপনাদের কাছে কেমন লাগছে মতামত অবশ্যই জানাবেন। আমরা অপেক্ষা করি সেই আপনাদের পরামর্শের, আপনাদের কমেন্টের, কারণ আপনাদের ভালো লাগলেই আমাদের এই আয়োজন সার্থক হবে। আরেকটি বিষয় হলো এই যে আমি বই নিয়ে বারবার কথা বলে যাচ্ছি, কারণ আমিও যখন ছোট ছিলাম তখন বড়দের কাছ থেকে একই কথা শুনতাম, বই পড়তে হবে, বই পড়তে হবে। কারণ যারা বই পড়ে এবং যারা বই পড়ে না কখনো সমান হতে পারে না। যে বই পড়ে সে অন্যদের থেকে সবসময় এগিয়ে থাকে। এবং প্রতিভা_প্রকাশ গ্রুপে আমার জানা অনুযায়ী বেশিরভাগ মানুষই রয়েছেন, সদস্য যারা রয়েছেন তারা লেখক। লেখকদের জন্য অবশ্যই করণীয় বেশি বেশি বই পড়া, কারণ আপনি যখন ভালো লিখতে চাইবেন, ভালো লিখবেন, অবশ্যই ভালো ভালো বইগুলো কিন্তু আপনাদেরকে আগে পড়তে হবে। ভালো বই যদি আপনি না পড়েন, আপনি কিন্তু জানতে পারবেন না ভালো লেখাটা আসলে কি, ভালো লেখা কাকে বলে। এইটা জানতে গেলেই কিন্তু আপনাকে পড়তে হবে ভালো ভালো বই, নির্বাচিত বই। সুতরাং বইয়ের সাথে থাকুন। আসুন আমরা এখন শুনি আজকের যে বইটি নিয়ে কথা বলবো, এই বইটির নাম আমার নদী শীতলক্ষ্যা। এটি একটি কাব্যগ্রন্থ, লিখেছেন কবি জানে আলম। আমরা এই বইটি নিয়ে কথা বলার আগেই প্রথমেই একটু তথ্য দিতে চাই কবি জানে আলম সম্পর্কে। জন্ম ৮ অক্টোবর ১৯৭৫, পিতা সুফিয়ান, আবু সুফিয়ান, মাতা গুলনাহার খাতুন, পেশা শিক্ষকতা। জানে আলম সাহিত্যের সাথে জড়িয়ে আছেন ২ দশকের অধিককাল ধরে। কবিতা দিয়ে চর্চা শুরু হলেও পরবর্তীতে স্বতঃস্ফূর্তভাবে রচনা করে যাচ্ছেন ছড়া ও শিশুতোষ গল্প। দেশের সকল দৈনিক, মাসিক, সাপ্তাহিক ও লিটল ম্যাগাজিনে তার লেখা নিয়মিত প্রকাশিত হয়। তার প্রকাশিত গ্রন্থ কবিতা, ছড়া, উপন্যাস, শিশু সাহিত্য মিলিয়ে ২৬টি। এবং আমাদের তথ্য অনুযায়ী সম্ভবত এই যে এখানে যদি ২৬টি বইয়ের তথ্য বলা হয়েছে জানে আলম সম্পর্কে, সম্ভবত ২৪টি বই প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশিত হয়েছে। জানে আলম প্রতিভা প্রকাশের কাছে একজন ঐতিহাসিক লেখক, যার ২০-এর অধিক গ্রন্থ আমরা প্রকাশ করেছি। এবং সম্প্রতি ২০২৬ কিংবা এই গণ অভ্যুত্থান, গণ আন্দোলন, জুলাই অভ্যুত্থান নিয়ে তার নতুন কবিতার বই এই মাসেই আমাদের প্রতিভা_প্রকাশ থেকে প্রকাশিত হচ্ছে। বইটির নাম ছিল স্বাধীনতার ফুল ফুটেছে বিপ্লবীদের হাতে, এবং জানে আলমের সর্বাধিক কবিতা নিয়ে 11 ফরমার একটি বই এ মাসেই রিলিজ হবে, সেই তথ্যটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। এবার আমি যে বইটি নিয়ে কথা বলছিলাম, আমার নদী শীতলক্ষ্যা, এটি সম্প্রতি প্রকাশিত, বইমেলায় প্রকাশিত কবিতার বই। বইটির ফ্ল্যাপে যা লেখা আছে আমি একটু আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আমার নদী শীতলক্ষ্যা গ্রন্থের কবিতাগুলো সনেট বা সনেট ধর্মী। সনেটের প্রতি আমার আগ্রহ খুব একটা নেই, তবু যেহেতু কবিতায় পয়ের মতো সনেটও একটি গুরুত্বপূর্ণ বিষয়, তাই এই প্রয়াস। সনেট রচনায় কোনো কোনো ক্ষেত্রে নিজস্ব রীতি প্রয়োগ করেছি, আবার শিশু উপযোগী সনেটও লিখেছি নিজস্ব রীতিতে। এর অন্তমিলের বৈশিষ্ট্য হল ক ক ক ক, খ খ খ খ, গ গ গ, ঘ ঘ, মানে হলো চার মাত্রা চার মাত্রা করে শেষে দুই মাত্রার বিষয় ব্যবহার করা হয়েছে। আশা করি কিশোর কবিতায় এ ধরনের সনেট সচেতন পাঠককে আকৃষ্ট করবে, সেই সাথে কাব্যগ্রন্থটিও উন্নত সাহিত্যের মর্যাদা পাবে। এই ছিল বইটির ফ্ল্যাপে লেখা বিষয়। এবার আমি আরেকটু তথ্য দিচ্ছি। এই বইটি হলো 3 ফরমার 48 পৃষ্ঠা এবং এখানে সনেট রয়েছে 40টি, একেবারে নির্দ্বিধায় বলতে পারি 40টি সনেট এই বইটিতে রয়েছে। আমি কয়েকটি শিরোনাম আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। শীতলক্ষ্যা নাম, শীতলক্ষ্যায় যাচ্ছে জোয়ার, আমাদের কবিতা জীবন, শুনো ছেলে বড় হও, তার প্রেমে সবকিছু, তুমি যদি কবি হও, আলোকিতে আলোর গতিতে যাও, ফুলের রাজ্য হোক নিজকে বদলে ফেলো, মন হোক জান্নাতের বাগান, খুব তোমাদের ভালোবাসি, বদলাও এ সিলেবাস, আমিও ফুলের মতো, প্রতিবাদী হও, তুমি তো পেয়েছ নূর, আলোকিত ভোর আনো, বাতিঘর হও তুমি, কথা আর কাজে, ইট পাথরের বেদি করে। মানে এইরকম বিভিন্ন শিরোনাম আমি আসলে সংক্ষিপ্তভাবে কিছু শিরোনাম পাঠ করে শোনালাম। এরকম শিরোনামেই এই 40টি সনেট রয়েছে এই কাব্যগ্রন্থটিতে। এবার এই কাব্যগ্রন্থের মূল শিরোনামের যে কবিতা আমার নদী শীতলক্ষ্যা, সেই কবিতাটি আমি পাঠ করছি। বাড়ির পাশে নদী আছে শীতলক্ষ্যা নাম, নদী যেন বয়ে চলছে নিয়ে হাজার দুঃখ, সেই নদীতে কাটতে সাঁতার লাগে তবু সুখ, জান্নাতি সে নদী যেন নয়তো জাহান্নাম। এখানে ক, খ, খ, খ এবং ক এইভাবেই মনে হচ্ছে মিলটা দেওয়া হয়েছে। নদীর বুকে হাজার ঢেউয়ের কাব্য কথা হয়, গীতল গজল গায় যেন সে সারা দিবস রাত, প্রাণে যে তার সুখের জোয়ার দারুণ মধুময়, রুচিতে সে হীরক যেন দারুণ অভিজাত। এখানে অন্তমিলে আবার একটু ভিন্ন দাগের স্তবক থেকে। নেই যেন কোনো অভিমান আর অহমিকা তার, বয়ে চলার শব্দ আমি হৃদয় দিয়ে শুনি, যেন সে এক নীরব সাধক যেন এমন গুণী, যারা গুণের প্রকাশ ঘটায় বয়ে ব্যথার ভার। প্রথম চার স্তবকের মতো তৃতীয় স্তবকেও এভাবেই ব্যবহার করা হয়েছে ছন্দটা। তারপরে শীতলক্ষ্যা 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 নদী, এ অন্তর প্রেম হয়ে যে, শীতলক্ষ্যা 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 নদী, এ অন্তরে প্রেম হয়ে সে বইছে নিরবধি। এই ছিল শীতলক্ষ্যা নামের সনেট কবিতাটি। এই হলো কবি জানে আলমের আমার নদী শীতলক্ষ্যা বইয়ের একটি কবিতা শোনালাম, পরিচিতি শোনালাম, বই সম্পর্কে কিছু বললাম। আমরা এবার বলে দিচ্ছি, এই বইটির মুদ্রিত মূল্য রয়েছে ১৬০ টাকা, খুব কমই মূল্য। এবং বইটি ম্যাট ল্যামিনেটিং, ডবল কভার, ১০০ গ্রাম অফসেটে মুদ্রিত চমৎকার একটি বই। আপনারা চাইলে বইটা সংগ্রহ করতে পারেন প্রতিভা প্রকাশের ইনবক্সে অর্ডার করে, অথবা বাংলাদেশের যে কোনো অনলাইনে আপনারা কিন্তু অর্ডার করে বইটা সংগ্রহ করতে পারেন। আর আমরাও আমাদের মতো করে কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে আপনার ঠিকানায় পাঠাতে পারি। তো সুতরাং নতুন নতুন বইয়ের তথ্য নিয়ে বইকথা আয়োজনে আমরা আবারও আসবো একদিন পর। সে পর্যন্ত অপেক্ষা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। প্রতিভা_প্রকাশ কার্যালয়ে সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকের মতো আয়োজন। আল্লাহ হাফেজ।